সম্মানিত শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Shikhi Likhi ইউটিউব ও ফেসবুকের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা শিখব কাজী নজরুল ইসলামের প্রবন্ধগ্রন্থ কীভাবে মনে রাখা যায়। কাজী নজরুল ইসলামের প্রবন্ধগ্রন্থ মনে রাখার কৌশলটি আমরা আজকে শিখব। কৌশলটি হলো দুর্দিনের যাত্রী রুদ্রমঙ্গল। কি বলছি? দুর্দিনের যাত্রী রুদ্রমঙ্গল রাজবন্দির জবানবন্দিতে, দুর্দিনের যাত্রী রুদ্রমঙ্গল রাজবন্দির জবানবন্দিতে ধূমকেতুর মতো যোগবাণী দিয়েছে। ধূমকেতুর মতো যোগবাণী দিয়েছে। কি বলছি? দুর্দিনের যাত্রী রুদ্রমঙ্গল, দুর্দিনের যাত্রী রুদ্রমঙ্গল রাজবন্দির জবানবন্দিতে ধূমকেতুর মতো যোগবাণী দিয়েছে। আমার সাথে সাথে বলেন, দুর্দিনের যাত্রী রুদ্রমঙ্গল রাজবন্দির জবানবন্দিতে ধূমকেতুর মতো যোগবাণী দিয়েছে। দুর্দিনের যাত্রী রুদ্রমঙ্গল রাজবন্দির জবানবন্দিতে ধূমকেতুর মতো যোগবাণী দিয়েছে। এখানে দেখেন, এই দুর্দিনের যাত্রী দিয়া, দুর্দিনের যাত্রী দিয়ে হচ্ছে দুর্দিনের যাত্রী একটা প্রবন্ধ গ্রন্থ। দুর্দিনের যাত্রী দিয়ে মনে রাখবেন দুর্দিনের যাত্রী, মনে এমনিতেই থাকবে চন্দ্র মনে থাকলে। তারপর দেখেন রুদ্রমঙ্গল, রুদ্রমঙ্গল দিয়ে হচ্ছে রুদ্রমঙ্গল আর একটা প্রবন্ধ গ্রন্থ। তাহলে কি রুদ্রমঙ্গল দিয়ে হচ্ছে মনে রাখবো রুদ্রমঙ্গল। তারপর দেখেন রাজবন্দির জবানবন্দিতে, রাজবন্দির জবানবন্দিতে দিয়া আমরা মনে রাখবো হচ্ছে রাজবন্দির জবানবন্দি। রাজবন্দির কি বন্দি? রাজবন্দির জবানবন্দি। তারপর এখানে দেখেন ধূমকেতুর, ধূমকেতুর দিয়ে হচ্ছে ধূমকেতু, ধূমকেতুর দিয়ে কি ধূমকেতু। এটা কাজী নজরুল ইসলামের খুব একটা জনপ্রিয় প্রবন্ধ গ্রন্থ। ধূমকেতুর দিয়ে মনে রাখবেন ধূমকেতু। তারপরে কি লিখছি? যুগবাণী, যুগবাণী দিয়েছে। তাহলে যুগবাণী দিয়েছে দিয়ে যুগবাণী দিয়ে হচ্ছে যুগবাণী। কি যুগবাণী, যুগবাণী দিয়া যুগবাণী। তো চন্দ্রটা যদি আবার আমরা আরেকবার দেখি, দুর্দিনের যাত্রী দিয়ে হচ্ছে দুর্দিনের যাত্রী, রুদ্রমঙ্গল দিয়ে হচ্ছে রুদ্রমঙ্গল, রাজবন্দির জবানবন্দি দিয়ে হচ্ছে রাজবন্দির জবানবন্দি, ধূমকেতুর দিয়ে হচ্ছে ধূমকেতু, যুগবাণী দিয়ে হচ্ছে যুগবাণী। তো আবার আমরা দেখিনি, দুর্দিনের যাত্রী রুদ্রমঙ্গল রাজবন্দির জবানবন্দিতে ধূমকেতুর মতো যোগবাণী দিয়েছে। দুর্দিনের যাত্রী রুদ্রমঙ্গল রাজবন্দির জবানবন্দিতে ধূমকেতুর মতো যোগবাণী দিয়েছে। ধূমকেতুর মতো কী দিয়েছে? ধূমকেতুর মতো যোগবাণী দিয়েছে। কি বলছি? দুর্দিনের যাত্রী রুদ্রমঙ্গল রাজবন্দির জবানবন্দিতে ধূমকেতুর মতো যোগবাণী দিয়েছে। আশা করি আপনাদের মনে থাকবে এবং মনে কি থাকার মতন একটা টেকনিক। আপনারা টেকনিকটা একটু বারবার আয়ত্ত করলেই, লিখলেই দেখবেন কি আপনাদের কি হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের অভিমতটা আপনারা চাইলে কমেন্টে জানাতে পারেন এবং কোন ধরনের ভিডিও আপনারা চান সেটাও আমাকে জানাতে পারেন। আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিই, হ্যাঁ কি রিপ্লাই দেবো। ঠিক আছে, ধন্যবাদ।